বাহরাইনে অবৈধভাবে বসবাস ও কাজ করার অভিযোগে ৫৮ বিদেশি শ্রমিক কর্মীকে দেশটি থেকে বহিষ্কার করেছে শ্রমবাজার নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ। গত ৯ থেকে ১৫ই নভেম্বর পর্যন্ত চলা অভিযানে এই অবৈধ কর্মীদের দেশে ফেরত পাঠানো হয়। একই সময়ে আটক করা হয়েছে ১৬ জন অবৈধ শ্রমিককে। The daily Tribune এই খবর দিয়েছে। কর্তৃপক্ষ জানায়, সপ্তাহ জুড়ে ১,৯০০টি পরিদর্শন ও অভিযান পরিচালনা করে শ্রমবাজার ও রেসিডেন্সি আইনের একাধিক অনিয়ম শনাক্ত করা হয়। এর মধ্যে ১,৭৭২টি দোকান ও কর্মস্থলে সরাসরি তল্লাশি, পাশাপাশি ২৮টি যৌথ অভিযান এবং রাজধানী গভর্নরেটে ১৫টি বিশেষ তদারকি অভিযান চালানো হয়েছে। এসব অভিযানে বিভিন্ন ধরনের ভিসা, কাজ ও বসবাস সংক্রান্ত আইনের লঙ্ঘন ধরা পড়ে। কর্তৃপক্ষ জানিয়েছে, প্রতিটি অনিয়মের ক্ষেত্রে আইন অনুসারে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং অবৈধ শ্রমিকদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ ভবিষ্যতেও অব্যাহত থাকবে। এমন অভিযান সম্পর্কে বাহরাইন প্রবাসীদের সতর্ক থাকা এবং তাদের সব কাগজপত্র হালনাগাদ রাখার কথা বলছেন প্রবাসী বাংলাদেশিরা।